নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমার দুই ছেলের ফাইনাল পরীক্ষার রেজাল্ট, মানে সারা বছরের অপেক্ষার অবসান ঘটবে আজ। আজকালকার দিনে বলতে পারেন বাচ্চাদের সঙ্গে সঙ্গে মা বাবারও যেন রেজাল্ট বেরোয় এই আজকের দিনটিতে। বড় ছেলে উঠবে নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে, আর ছোট ছেলে চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে। দুই ভাইয়ের মধ্যে 5 বছরের ব্যবধান রয়েছে। আজকের ব্লগটি আমি একেবারে দুপুর থেকে শুরু করলাম। সকাল থেকে মোটামুটি দুই ছেলের সঙ্গে আমরাও একটু চিন্তিতই ছিলাম বলতে পারেন। তবে হ্যাঁ, বড় ছেলের মোটামুটি ওই আনুমানিক রেজাল্ট দেখে ওদের দশম শ্রেণীর ক্লাস শুরু হয়ে গেছে। আজ আবার ওদের দশম শ্রেণীর টেস্ট পরীক্ষার শেষ দিন। আজ বড় ছেলে স্কুলে যাবে আর ছোট ছেলেকে নিয়ে আমরা একসঙ্গে বেরিয়ে পড়ব স্কুলে। বড় ছেলেকে স্কুলে দিয়ে ছোট ছেলের রেজাল্ট দেখব, তারপরে নেব বই, ওর পরে আবার বড় ছেলের রেজাল্টও দেখার আছে। তো যাই হোক, চলুন, দুপুরের খাওয়া দাওয়া রেডি। তবে এখন আমি এবং আপনাদের দাদাভাই কেউই খাবো না, দুই ছেলেকে খেতে দিই। আজ একটু রান্না করেছি গিমে শাক সেদ্ধ, আলু সেদ্ধর সঙ্গে মেখেছি, আর একটু বানিয়েছি মাছের ঝোল, পটল আলু আর মাছ দিয়ে ঝোল বানিয়েছি। দুই ছেলেকে খেতে দিই, ওর পরে আমি স্নান সারবো, তারপরে রেডি হব স্কুলের জন্য। ওদিকে আপনাদের দাদাভাই মোটামুটি বলতে পারেন রেডি হয়েই রয়েছে। চলুন দুই ছেলেকে খেতে দিয়ে দিই। আজ তবে মনটাও ভীষণ খারাপ। দেশের বাড়ি থেকে শাশুড়ি মা এবং আমার মা বারবার ফোন করে জানতে চাইছেন যে আমরা কবে দেশে যাব। বড় ছেলের টিউশনে ফোন করেছিলাম, টিউশন স্যার বললেন যে বড় ছেলের তো 10th চলছে, মানে দশম শ্রেণী। এই পর্যায়ে যখন স্কুল ছুটি থাকে সামার ভ্যাকেশনের সময় অনেকটা বেশি পড়াশোনা আগিয়ে যায়। তো এই সময় স্যারও চাইছেন না ওকে অ্যালাউ করতে কোনোভাবে দেশে যাওয়ার জন্য। যদি একেবারে এমার্জেন্সি না হয়, স্যার রিকোয়েস্ট করছেন যে যেন বড় ছেলেকে নিয়ে আমি দেশে না যাই। তবে আসলে কি বলুন তো, এই সময়টা সিজন তো সবারই এখন বাচ্চা কাচ্চার পরীক্ষা শেষ হয়ে গরমের যখন ছুটি পড়ে সবাই দেশে যাওয়ার জন্য একেবারে রেডিই থাকে, সারা বছর থেকে অপেক্ষা করে থাকে এই গরমে স্কুলের ছুটি পড়ার জন্য। তো এই সময় হঠাৎ করে ট্রেনের টিকিট কাটবো বললেই পাওয়া যায় না। তাই জন্য ভাবছি, আর এই বছরে এমনিতেই অনেক ট্রেন ক্যান্সেল রয়েছে, কি জানি কি হবে। ভাবছি যদি সেইরম হয়, না হয় ছোটো ছেলেকে নিয়ে কয়েকদিনের জন্য আমি ঘুরে আসবো দেশ থেকে।
যা বললাম, ওদিকে বড় ছেলেকে স্কুলে দিয়ে দিয়েছি। এখন আপনাদের দাদা ভাই, আমি এবং ছোট ছেলে একটু অপেক্ষা করব, কেন কি বড় ছেলের পরীক্ষা হচ্ছে 1টা থেকে আর ছোট ছেলের রেজাল্ট আউট হবে 2টো থেকে। তো এই 1 ঘন্টার ব্যবধানে স্কুলে ছেড়ে আবার বাড়ি ফেরা আমাদের পক্ষে সম্ভব ছিল না, তাই জন্য একেবারে চলে এসেছি রেডি হয়ে। চলুন এখন এক কোনায় চুপটি করে বসি। আমাদের এই স্কুল চত্বরটাতে সামনের গ্রাউন্ডে এবং পেছনের গ্রাউন্ডে অনেক বড় বড় গাছপালা রয়েছে, খুব একটা গরম কিংবা কষ্ট হয় না। আর এখানে দেখছেন কুকুরটি কেমন মাটি খুঁড়ে শুয়ে রয়েছে। ভেজা মাটির মধ্যে গরমের সময় সত্যি একটু আরামটা যেন বেশিই হয়। যাই হোক, চলুন এখন প্রায় 2টোর মতো বাজে, ছোট ছেলের রেজাল্টের সময় হয়েছে, চলে এসেছি ক্লাসে। যেহেতু আমরা অনেকটা সময় আগের থেকেই অপেক্ষা করছিলাম, সেই জন্য এখনও সেই রকম কেউ আসেনি গো, শুধুমাত্র ম্যাডামরা বসে আছেন রেজাল্ট নিয়ে। চলুন আগে সাইনটা সেরে নিয়ে তারপরে ওর রেজাল্টটা নিই, কেমন হয়েছে জানি না। এই যে দেখুন রেজাল্ট হাতে পেয়েছি। তবে অবশ্য ছোট ছেলে আগের থেকেই খুব মন খারাপ করছিল। ও বারবার বলছিল যে মাম্মি আমার ম্যাথে একটু ভুল হতে পারে আর সায়েন্স 2তেও একটু ভুল হতে পারে। সায়েন্স 2টা মহারাজা ছত্রপতি শিবাজি মহারাজকে নিয়ে, মানে ওই মহারাজের জীবন কাহিনীটাই রয়েছে, আর বেশ ভারী শক্ত শক্ত ইতিহাস। তো এই আমার ছোট ছেলের হচ্ছে একটা সাবজেক্ট যেটা একেবারেই ওর পছন্দ না। তো যাই হোক, একটু কষ্ট করে মোটামুটি শিখিয়েছিলাম। ও বলেছিল যে মাম্মি আমার ওতে একটু নাম্বারটা কম আসবে। সত্যি ও যেমন যেমন বলেছিল রেজাল্টেও ঠিক সেই রকমই এসেছে।
রায়ান,
ये माँ बाप इधर ही बैठ बैठ
হাই। এই রায়ানের দাঁত কই?
तुम ही करोगे तो फिर बच्चे को कौन सपोर्ट करेगा? टीचर ही बैठी है। मम्मी को पूछो, तुम लोग भी तो तुम्हारा रिजल्ट दिखाओ, मम्मी का रिजल्ट देखना घर जाके।
এই রায়ান
90% डायरेक्ट
দেখি একবার বাবু।
इधर जो बच्चे कम आते हैं उनका क्या होता है?
ভেরি গুড। এর রেজাল্ট এমনি ভালোই থাকে, A1-ই থাকে।
তুই কি বি বি কি?
এর রেজাল্ট এমনি A1-ই থাকে।
तब भी आदित्य से भी ज्यादा आदित्य अच्छी है।
हाँ हाँ हाँ, वो अच्छी है।
आदित्य से भी ज्यादा अच्छी है।
এরপরে আরো খারাপ হবে, এরপরে তো ফিফথে যাবে না, আরো তো কোশ্চেন টাফ আছে।
और अच्छा करो।
रो मत, रो मत।
वही ना, वो पीछे असेसमेंट 1 में शायद रोता था, 2 में नहीं रोया, 2 में नहीं रोया। बाहर आके हंसते हंसते मुझे बोला मम्मी मैंने सब लिखा, लेकिन स्पेलिंग मिस्टेक।
সত্যিই ছোট ছেলেটা আজ একটু বেশি আপসেট হয়েছে, আমাদের চাইতে যেন ওর টেনশানটা একটু বেশিই বেড়েছে। ওকে বললাম ছেড়ে দে, এবং টিচাররাও বোঝালেন যে পরের পরীক্ষায় যেন এরমটা না হয়। ও মোটামুটি সব কোশ্চেন অ্যান্সার লিখেছিল জানেন, কিন্তু স্পেলিং মিস্টেকের জন্য অনেক মার্কস কাটা গিয়েছে। আর এখন বই নিতে চলে এসেছি, লাইনে বসেছি, হাতে একখানা করে কাগজের টুকরো ধরিয়ে দিয়েছে, ওতে আমার নাম্বার আছে 22। 22 জনের পরে আমার ছোট ছেলের বই মিলবে। চলুন, বসে থাকতে থাকতে এখন বড় ছেলের ছুটির সময় হয়ে গেছে, পরীক্ষা শেষ হয়েছে, এখন ওর রেজাল্টটা দেখি। বড় ছেলের রেজাল্ট দেখে আবারও নিচে চলে এসেছি। এখনও পর্যন্ত আমাদের বই নেওয়ার জন্য নাম্বার আসেনি গো, তাই জন্য এখন একটু চলে এসেছি স্কুলের ব্যাক সাইডের মাঠটা দেখতে। এই ব্যাক সাইডের মাঠের মধ্যে অজস্র ফলের গাছ রয়েছে। এই আতা গাছটিতে কত আতা ধরেছে দেখুন। আতা ছোট বড় যেমন হয়েই রয়েছে, সঙ্গে আবার ফুল কুঁড়ি সব রয়েছে। আর হ্যাঁ, আমার বড় ছেলের রেজাল্ট খুব একটা ভালো হয়নি গো, ওকে আরও অনেক ভালো করতে হবে টেনতে, মানে মাধ্যমিক দেওয়ার জন্য। তো যাই হোক, চলুন দেখি এখন বই নেওয়ার নাম্বার আসলো কি না। আপনাদের দাদাভাই এবং আমাকে দুইজনকেই ভীষণ খিদে পেয়েছে। আজ আবার ক্যান্টিনটা স্কুলের কী কারণে বন্ধ কে জানে, জানি না। যাক, ওর পরে বই নিলাম, এখন যাচ্ছি বাড়ি। প্রচণ্ড রোদ্দুর, তার মধ্যে রাস্তায় সেই রকম ঠিকঠাক করে জল পাওয়া যাচ্ছেই না বললে চলে। বাড়ির থেকে যে জলটুকু নিয়ে এসেছিলাম জলটা শেষ। ওহ, এই রোদ্দুর আর গরমের মধ্যে কী যে কষ্ট হয়েছে, তার উপর খিদে। এখন চলে এসেছি বাড়ি। আজ আমি জানতাম যে রোদ্দুরের মধ্যে যখন বাড়ি ফিরবো একটা শরবত তো খেতেই লাগবে, তাই জন্য এই যে চিয়া সিডস আগের থেকেই আমি ভিজিয়ে রেখেই গিয়েছিলাম। চলুন এখন আগে তৃপ্তি করে একটু শরবত খাই, তারপরে খাওয়া দাওয়া সারবক্ষণ। প্রচণ্ড খিদে পেয়েছে। যাক, ওর পরে দুইজনে খাওয়া দাওয়া সেরে আবার বিকালের সময়টা একটু চারজনে বসে টাইম পাস করলাম, ছোটো ছেলের নতুন বইগুলো দেখলাম। এখন সন্ধ্যার সময়, চলুন সন্ধ্যা দিয়ে দিই। আজ আবার বড় ছেলে বলেছে যে মাম্মি অনেক দিন থেকে তুমি কিন্তু চাউমিন বানাবে বলছিলে, বানানো হয়নি কো, আজ সেটা বানাও। তবে আসলে কি বলুন তো, আপনাদের দাদাভাই অনেকটা লেটে কাজ থেকে বাড়ি ফেরেন তো, তখন আর টিফিন করার সময় থাকে না, সেই জন্য চাউমিনটা বানানো হয় না। অনেক দিন আগে মল থেকে নিয়ে এসেছিলাম প্যাকেটখানা। আজ ভাবছি যেহেতু দাদাভাই আপনাদের বাড়িতেই আছেন, সেই জন্য সন্ধ্যা দেওয়ার পরে আমি চাউমিনটা বানাতে শুরু করব।
ওদিকে দুই ছেলে পড়তে বসেছে, সঙ্গে আছেন আপনাদের দাদা ভাই। এখানে আমার চাউমিন বানানোর জন্য সব কিছুর জোগাড় যন্ত্র রেডি। আজ ভাবছি চাউমিনটাতে একটু বেশি আলু, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম দিয়ে দেশের মতো করে বানাবো। সচরাচর আমি চাউমিনটাতে পেঁয়াজ আর আলুটা ব্যবহার করি না, কিন্তু আজ আপনাদের দাদা ভাই বলেছেন চাউমিনটা যেন একটু দেশের ঘরের মতো খেতে হয়। সঙ্গে নিয়েছি একটু ধনে পাতা আর চির দিয়ে নিয়েছি বেশ কয়েকটি কাঁচা লঙ্কা, বেশ কয়েকটি ডিম নিয়েছি আর পেঁয়াজ কুচি, শসা আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। সেই দেশের বাড়িতে মেলাঘাটে যেমন চাউমিনের ওপর ছড়িয়ে দেওয়া হয় সেই রকম দেওয়ার জন্য। এখানে চাউমিনটা ফুটেছে, ভালোভাবে সেদ্ধও হয়ে গিয়েছে। চাউমিনের মধ্যে আমি আর এখন কাঁচা সর্ষের তেল দিই না চাউমিনটা জড়িয়ে না যাওয়ার জন্য। এই ফুটন্ত চাউমিনটা যখন জল ঝেড়ে নেব, ওর পরে আবার বেশ কিছুটা ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলে আর চাউমিনগুলি কেউ কারো সঙ্গে জড়িয়ে যাবে না, বেশ ছাড়া ছাড়া থাকবে। চাউমিনটা আজ পরিমাণটা অনেকটা হবে, সেই জন্য বড় কোঁড়াখানা বার করেছি। আগে ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সঙ্গে তেলের ওপরে চাউমিনটা ভালো করে ভেজে নিই। ওদিকে সমস্ত সবজিগুলি আর ডিম একে একে আগের থেকেই ভেজে রেখেছিলাম। একসঙ্গে ভেজে রাখা সবজি আর ডিমগুলি চাউমিন ভাজা হয়ে এসেছে। এইবার ওর ওপরে দিয়ে আরও 2 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। এরপরে নামানোর 1 মিনিটের মতো আগে আরও একটু সস দিয়ে সব কিছুর সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নেব। ওদিকে দুই ছেলের এবং আপনাদের দাদা ভাইয়ের খিদে আর সহ্য হচ্ছে না বললেই হয়। আর দুই ছেলের যেহেতু ওদের পছন্দের টিফিন বানানো হচ্ছে, ওদের খিদে যেন আরোই বেড়ে চলেছে। চলুন, এদিকে চাউমিন বানানো একেবারে রেডি। এইবার সবাইকে প্লেটে করে খেতে দিয়ে দিই। তবে অবশ্য হ্যাঁ, চাউমিনের ওপর আমার খুব একটা সসটা পছন্দ না। ওই যে হ্যাঁ, দেশের বাড়ির মতো ওই একটু শসা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। চলুন, সব কিছু রেডি, টিফিনটা সারি। আর আজ মনে হয় না এই টিফিন সারার পরে রাত্রে আর কেউ ভালো করে ডিনার সারবে, জানি না, পরে ভাবনা চিন্তা করা যাবে রাত্রে কিছু রান্নাবান্না হবে কি একটু আধটু ফল খেয়েই আজকের রাতটা কেটে যাবে। চলুন, আমার এই ছোট্ট ব্লগখানা আজ এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রি, ধন্যবাদ।